আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই যে দেখুন আমাদের এক শিকারী ভাই বড় মাছের একটা হিট বসিয়ে দিয়েছে। এই দেখুন মাছে টানতাছে ছিপটিকে খুব জোরে এবং শিকারীও মাছটিকে খুব জোরে টানতেছে। দেখা যাক কার শক্তি বেশি। এদিকে মাছেও টানতেছে, শিকারও টানতেছে, ছিপও বেঁকা হয়ে গেছে, আমাদের শিকারও বেঁকা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছটি প্রচুর শক্তি করছে আমাদের শিকারী ভাইটির সাথে। শিকারের ভাইও হাল ছাড়ছে না। আমাদের মুরব্বী চাচা জানে সুতার মধ্যে কি করছে নাকি কিছু বলছে বোঝা যাচ্ছে না। এই দেখুন আমাদের শিকারী ভাই চেষ্টা করে যাচ্ছে মাছটিকে ভাসানোর জন্য। এখন শক্তির লড়াই চলছে দুজনের মধ্যে, কার শক্তি বেশি, মাছের না আমাদের শিকারী ভাইয়ের। দেখা যাক। এই তো মনে হচ্ছে মাছটি শিকারের হাতে ধরা পড়ে গেল। মাশাআল্লাহ, বাহ, চমৎকার একটি বড় সাইজের মিরকা মাছ আমাদের শিকারী ভাই শিকার করলো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।